শিক্ষার্থীরা, তোমরা যারা HSC 2025-এ বোর্ড চ্যালেঞ্জে আবেদন করেছো, তোমাদের রেজাল্ট দেখার নতুন নিয়ম প্রকাশ করেছে। সেই সাথে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু জরুরি বিষয় রয়েছে, প্রতিটা বিষয় তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দেবো। শিক্ষার্থীরা, তোমরা প্রথমেই করবে কি, ঢাকা বোর্ডের যে ওয়েবসাইটে রয়েছে, ঢাকা বোর্ডের ওয়েবসাইট লিখে গুগলে সার্চ করলে তোমরা কিন্তু পেয়ে যাবে ওয়েবসাইটটা। এখানে এসে তোমরা রেজাল্ট আর্কাইভ যে অপশনটি দেখতে পাচ্ছ, এখানে আসার পরে তুমি যে 3 নম্বর অপশনটি দেখতে পাচ্ছ, এই 3 নম্বর অপশনে তোমাদের রিসিকুয়েন্ট রেজাল্ট, এই অপশনে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে তোমার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তুমি তোমার এখানে তোমার রোলটা এবং তোমার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে গেট রেজাল্ট করলে তুমি তোমার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দেখতে পারবে। তুমি যদি আরেকটি উপায় তুমি রেজাল্ট দেখতে পারবে, তুমি চাইলে তুমি তোমার বোর্ডের নাম লিখে HSC রিসিকুয়েন্ট রেজাল্ট 2025 অর্থাৎ 24 লেখা হয়েছে, এখনো সার্ভারটা প্রকাশ হয়নি, তোমরা 25 লিখে দেবে এখানে। তো এভাবে সার্চ করে তোমার বোর্ডের নাম্বার দেখে সার্চ করে প্রথমে একটি ওয়েবসাইট পেয়ে যাবে। এই ওয়েবসাইটগুলোর মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের রেজাল্টগুলো শিক্ষার্থীরা দেখতে পারবে। দেখো সেম ওয়েবসাইট প্রকাশ করেছে, গেট করে তোমার রেজাল্ট দেখতে পারবে। সবার আগে তোমার রেজাল্ট দেখতে পারবে আরেকটি উপায়, তোমার কাছে এডুকেশন বোর্ডের যে রেজাল্ট রয়েছে, তোমাদের অফিসিয়াল যে ওয়েবসাইট শিক্ষার্থীরা, যেটা মধ্যে তোমাদের HSC result দেখেছো, এই ওয়েবসাইটে তোমরা এভাবে ক্লিক করে তোমাদের কিন্তু যেভাবে রেজাল্ট দেখেছো এইভাবে তোমরা রেজাল্ট দেখতে পারবে। তোমাদের শিক্ষার্থীরা চাইলে তোমরা বোর্ডের নাম যে যেভাবে লিখেছিলে HSC 2025-এর রেজাল্ট, ময়মনসিংহ বোর্ড, তোমার কুমিল্লা বোর্ড, এভাবে তুমি লিখে সার্চ করে তুমি যে এরকম ওয়েবসাইট পেয়েছিলে, এই ওয়েবসাইটে তুমি তোমার রোল আর রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে বা শুধু রোল দিয়েও তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবে। আর তোমাদের কিন্তু শিক্ষার্থীরা এরকম একটা PDF প্রকাশ করে দেবে যে কতজনের রেজাল্ট পরিবর্তন হলো, কার রেজাল্ট পরিবর্তন হয়েছে, এইভাবে সব কিছু লেখা থাকবে শিক্ষার্থীরা, যাদের রেজাল্ট পরিবর্তন হবে এরকম PDF প্রতিটা বোর্ড থেকে প্রকাশ করবে শিক্ষার্থীরা। এই প্রতিটা বোর্ড থেকে তোমাদের এরকম PDF কিন্তু প্রকাশ করে দেবে, তোমাদের কাঁধে কাঁধে রেজাল্ট পরিবর্তন হলো, এভাবে কিন্তু বোর্ডই জানিয়ে দেবে তোমাদের PDF মাধ্যমে, বোর্ডের ওয়েবসাইটে এটা পেয়ে যাবে শিক্ষার্থীরা। তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট সবার আগে পাবে। তোমাদের HSC 2025 বোর্ড চ্যালেঞ্জ দেওয়ার সময় তোমরা যে নাম্বারটা দিয়েছিলে সেই নাম্বারে তোমাদের এরকম একটা SMS আসবে যে তোমার রেজাল্টটি চেঞ্জ হয়েছে কি চেঞ্জ হয়নি, এভাবে তোমাদের SMS থাকবে। তো এটা সবার আগে আসবে, মানে রেজাল্ট প্রকাশ হওয়ার সাথে সাথে তোমাদের মোবাইল ফোনে তোমরা যে নাম্বারটা দিত সেই নাম্বারে SMS আসবে। শিক্ষার্থীরা, পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের সবার জন্য শুভকামনা রইল। তোমরা কে কে বোর্ড চ্যালেঞ্জে আবেদন করেছো কমেন্টে আমাদেরকে জানিও। ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দাও। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।